আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
সন্ত্রাসী হামলায় র্যাব কর্মকর্তা নিহতের পর থমথমে সীতাকুণ্ডের জঙ্গল সলিমপুর। গুরুতর আহত তিনজনের চিকিৎসা চলছে সিএমএইচে। কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে অগ্নিকাণ্ডে পুড়েছে প্রায় পাঁচশো ঘরসহ বিভিন্ন স্থাপনা। তিন ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। সিলেট এক আসন নিজেদের করতে মরিয়া বিএনপি জামায়াত। নির্বাচনের প্রত্যাশার পুরোটাই বুঝে নিতে চান চুয়াডাঙ্গার ভোটাররা।
যে এমপি হোক এই বিষয়টা নিয়ে কাজ করবে যে মাদক যেন আমাদের জেলাতে প্রবেশ না করতে।
চট্টগ্রামের সীতাকুণ্ডে অভিযানে গিয়ে সন্ত্রাসী হামলায় র্যাব কর্মকর্তা নিহতের পর থমথমে জঙ্গল সলিমপুর এলাকা। গুরুতর আহত তিনজনের চিকিৎসা চলছে সিএমএইচে। র্যাব জানায়, একটি আভিযানিক দল সোমবার বিকেলে জঙ্গল সলিমপুরে অভিযান পরিচালনা করতে যায়। এ সময় তাদের ওপর অতর্কিত হামলা চালায় সন্ত্রাসীরা। গুরুতর আহত হন চারজন র্যাব সদস্য। পরে তাদের উদ্ধার করে সিএমএইচ হাসপাতালে নেওয়া হলে মোহাম্মদ মোতালেবকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। তিনি র্যাব সাতে উপসহকারী পরিচালক হিসেবে কর্মরত ছিলেন। আর এই ঘটনার পর থেকেই জঙ্গল সলিমপুরে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। সেখানে অতিরিক্ত পুলিশ ও র্যাব সদস্য মোতায়েন করা হয়েছে।
আমরা নিরাপত্তা চাই যে তো এখানে মাদক ব্যবসা থাকতে পারবে না, সন্ত্রাস থাকতে পারবে না, চাঁদাবাজি থাকতে পারবে না।
আমরা শোনার পরে এবং মোবাইলে দেখি, টিভিতে দেখি, খবরে দেখি দুইটা মানুষ যে অসুস্থ মেডিকেলে। হ্যাঁ, তো এখন ঘটনা হয়েছে যে আমরা চলাচল করতে রোড থেকে, তাই আমাদের শরীর কাঁপতেছে।
সবাই নিরাপত্তা চাই, আমাদের ছেলে মেয়ে বউ পোলাপান নিয়ে আমরা এনে কর্ম করে খাই। আমরা চাই না এনে গোলাগুলি মারামারি দরাদরি হোক।
নরসিংদীর রায়পুরায় আহমেদুল হক অপু নামে একজনকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। সকালে উপজেলার মরজাল এলাকায় অপুর রক্তাক্ত মরদেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা। খবর পেয়ে পুলিশকে মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জেলা সদর হাসপাতালের মর্গে পাঠায়। পুলিশ জানায়, মঙ্গলবার দিবাগত রাতে এই হত্যাকাণ্ড হয়েছে। আহমেদুল হক অপু এলাকার চিহ্নিত সন্ত্রাসী। সে হত্যাসহ মোট নয়টি মামলার আসামি। দীর্ঘদিন ধরে পলাতক ছিল অপু। হত্যাকাণ্ডে জড়িতদের শনাক্ত ও গ্রেফতারে পুলিশ তদন্ত শুরু করেছে। কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে আগুনে পুড়েছে প্রায় পাঁচশো ঘরসহ বিভিন্ন স্থাপনা। এখন পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। প্রত্যক্ষদর্শীরা জানায়, গত রাত তিনটার দিকে পালংখালী ইউনিয়নের ষোলো নম্বর শফিউল্লাহ কাটা ক্যাম্পে এই আগুনের সূত্রপাত। মুহূর্তেই আগুনের লেলিহান শিখা পার্শ্ববর্তী বসতঘর ও শেডগুলোতে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ছুটে যায় ফায়ার সার্ভিসের আটটি ইউনিট। প্রায় তিন ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আনে আগুন। তবে এরই মধ্যে পুড়ে যায় চারশো আটচল্লিশটি ঘর, দশটি স্কুল, দুইটি মসজিদ ও একটি মক্তব। আগুন লাগার কারণ সম্পর্কে এখনও নিশ্চিত নয় ফায়ার সার্ভিস। ক্ষতিগ্রস্তদের জন্য নতুন করে ঘর নির্মাণের পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন।
সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সাড়ে বারো ঘন্টা পর মুক্ত হয়েছেন উপাচার্য, সহ উপাচার্য সহ অবরুদ্ধ কর্মকর্তা ও কর্মচারীরা। সোমবার রাত একটার দিকে তারা মুক্ত হন। এর আগে সোমবার দুপুর সাড়ে বারোটার দিকে প্রশাসনিক ভবনে তালা ঝুলিয়ে দেন আন্দোলনরত প্রার্থী ও শিক্ষার্থীরা। এতে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, সহ উপাচার্য, কোষাধ্যক্ষ সহ বেশ কয়েকজন কর্মকর্তা কর্মচারী অবরুদ্ধ হয়ে পড়েন। পরে রাত একটার দিকে আন্দোলনরতরা তালা খুলে নিলে তারা অবরুদ্ধ অবস্থা থেকে মুক্ত হন। সাধারণ শিক্ষার্থীরা জানান, দীর্ঘ আটাশ বছর পর আজ সকাল নয়টায় শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শুরু হওয়ার কথা ছিল। তবে দুইজন প্রার্থী ও একজন শিক্ষার্থীর করা রিটের প্রাথমিক শুনানি নিয়ে হাইকোর্ট রুল সহ নির্বাচন চার সপ্তাহের জন্য স্থগিতের আদেশ দেন। সিলেট এক আসনে যে দল জয়ী হয় তারাই যায় রাষ্ট্র ক্ষমতায়। দীর্ঘদিন ধরেই এমন মিথ প্রচলিত। পট পরিবর্তনের পর আসনটি নিজেদের করতে মরিয়া বিএনপি ও জামায়াত। দুই দলই জয়ের ব্যাপারে আশাবাদী। ভোটাররাও মুখিয়ে রয়েছেন নিজেদের পছন্দের প্রার্থীকে জয়যুক্ত করতে। তবে শঙ্কাও রয়েছে ভোটের দিনের পরিবেশ নিয়ে।
সিলেট সিটি কর্পোরেশনের ছত্রিশটি ওয়ার্ড এবং সদর উপজেলার সাতটি ইউনিয়ন নিয়ে গঠিত সংসদীয় আসন সিলেট এক। স্বাধীনতার পর থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত এই আসনে বিজয়ী দলই কাকতালীয়ভাবে আসীন হয়েছে রাষ্ট্র ক্ষমতায়। পরিবর্তিত পরিস্থিতিতে এই আসনে জয় পেতে মরিয়া বিএনপি ও জামায়াত। ভোটাররাও মুখিয়ে আছেন নিজেদের পছন্দের প্রার্থীকে জয়যুক্ত করতে। তবে কিছুটা শঙ্কাও রয়েছে ভোটের দিনের পরিবেশ নিয়ে।
ফেসিবাদের জমানায় যা হয়েছে সেরকম আমরা আর চাই না। এখন আমরা সুস্থ নির্বাচন চাই। আমরা যার কাছে আমাদের এই মূল্যবান ভোট আমরা তাকেই দিব যার কাছে আমরা দেশ নিরাপদ মনে করব।
দেশের ওখানে বুঝদার বহুত মানুষ আছে, সবে সচেতন ভোটার, তারা তারা বিবেক বিবেচনা করবো, করিও তারা যে সুন্দর ওই ধরনের ভোটটা দিব।
নিরাপদভাবে যে ভোট দিব, ওই নিরাপত্তাটা অনেক সময় দেখা দেখা যাচ্ছে যে দিতে পারতেছে না সরকার, ওই নিরাপত্তাটা চাই।
আচরণবিধির নিয়মের বেড়াজালে মাঠে এখনো নেই তেমন তোড়জোড়। ধানের শীষের প্রার্থী বলছেন, দেশের মানুষ বিএনপিকে গ্রহণ করেছে, তাই বিজয়ের আশাও প্রকাশ করেন তিনি। অন্যদিকে জয়ের প্রত্যাশা ব্যক্ত করলেন জামায়াত প্রার্থীও।
যতবার সুষ্ঠু নির্বাচন হয়েছে তার বেশিরভাগ সময়ে বিএনপি জয়লাভ করেছে এই আসনে। সিলেটে আমরা কি কি পরিবর্তন আনবো সেগুলি আমরা পরিকল্পনাগুলি কম বেশি মানুষের সামনে উপস্থাপন করেছি। তো আমার বিশ্বাস আমরা যে সাড়া পেয়েছি মানুষের কাছ থেকে, আশা করি ভোটের দিনেও সেটার প্রতিফলন আমরা দেখতে পাবো।
রাজনৈতিক দলেরও পরিবর্তন চায়। একটা আওয়াজ আসে সারা দেশেই যে সবাইকে দেখেছি, আমরা এখন নতুন মুখ দেখতে চাই। সন্ত্রাস, চাঁদাবাজি এবং দুর্নীতি, এই তিনটা জিনিসের দ্বারা মানুষ অতিষ্ঠ, তাই এটা থেকে মুক্ত হতে চায়। আর মুক্ত হওয়ার জন্য জামাতকেই বাছাই করে নিবে আমার বিশ্বাস।
এই আসনে মোট ভোটার সংখ্যা প্রায় ছয় লাখ একাশি হাজার। এর মধ্যে সিটি কর্পোরেশনে প্রায় চার লাখ ছিয়াশি হাজার আর বাকি এক তৃতীয়াংশের বাস নগরীর বাইরের সাত ইউনিয়নে।
ভোট আসে, ভোট যায়, প্রার্থীরা প্রতিশ্রুতি দেয়, নির্বাচিতও হয়, তবে খুব একটা ভাগ্য বদল হয় না চুয়াডাঙ্গার মানুষের। এবারে নির্বাচনে নিজেদের প্রত্যাশা আর প্রাপ্তির পুরোটা বুঝে নিতে চান ভোটাররা। তাদের চাওয়া, আসন্ন নির্বাচন যেমন হবে ইতিহাসের অংশ, তেমনি নির্বাচিত সংসদ সদস্যরাও রাখবেন সফলতার স্বাক্ষর। জেলার সমস্যাগুলো চিহ্নিত করে সমাধানের পাশাপাশি সুশাসন প্রতিষ্ঠা ও গণতান্ত্রিক চর্চায় এগিয়ে থাকা প্রার্থীদের নিয়েও আলোচনা চলছে সবখানে।
দক্ষিণ পশ্চিমের সীমান্তবর্তী জেলা চুয়াডাঙ্গায় এবার মোট ভোটার দশ লাখেরও বেশি। দুই আসনে নির্বাচিত হবেন দুজন প্রতিনিধি, যাদের ঘিরে আবর্তিত হচ্ছে জেলার সাধারণ মানুষের প্রত্যাশা। অতীতে উন্নয়নের নানা প্রতিশ্রুতি দিয়েছেন অনেকেই, সংসদেও গেছেন, কিন্তু ভোটারদের প্রাপ্তির খাতা শূন্য। পূর্বের মতো কেবল ইতিহাস হতে নয়, বরং সফলতার ছোঁয়া রাখতে হবে নির্বাচিতদের, বলছেন ভোটাররা।
শান্তিপ্রিয় একটা দেশ চাই, যেখানে যেই দল এসে শুধু আমাদেরকে কি দিতে পারবে, প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আমাদেরকে সমান অধিকার রাখবে, সমানভাবে আমরা যাতে চলাফেরা করতে পারি।
যে প্রার্থীরা আছে তারা যেন যে প্রতিশ্রুতি দিয়েছে সেটা থেকে কখনো বিমুখ না হয়, কারণ আমরা অতীতে দেখেছি যারা প্রত্যাশা দিয়েছিল সেই প্রত্যাশা থেকে কিন্তু তারা কখনো মানে সেগুলো পূরণ করেনি।
ইতোপূর্বে যারা নির্বাচিত হয়েছেন তারা আসলে ব্যক্তি পর্যায়ে যে উন্নতিটা সাধন করেছেন, চুয়াডাঙ্গা জেলার মানুষের জন্য আসলে সে ধরনের কাজ করেননি। আমাদের শিক্ষা খাত, আমাদের শিক্ষা, তারপরে হচ্ছে আমাদের স্বাস্থ্য খাত, সব জায়গাটাই ভীষণভাবে নড়বড়ে আছে।
শুধু অবকাঠামোগত উন্নয়ন নয়, সেই সাথে সুশাসন ও গণতন্ত্র চর্চার নিশ্চয়তা চান জেলার সাধারণ মানুষ।